আইসিউ সিসিউ এইচডিউ লাইফ সাপোর্ট বা ভেন্টিলেশন এই শব্দগুলো আমরা শুনে থাকলেও কি বুঝি এগুলো আসলে কি কোন পরিস্থিতিতে রোগীকে কোথায় নেওয়া হয় শারীরিক অবস্থার কোন পর্যায়ে রোগীকে চিকিৎসক কোথায় রেফার করেন সেখানে কি ধরনের চিকিৎসা দেওয়া হয় এগুলো নিয়ে যে অস্পষ্টতা আছে তাই দূর করার চেষ্টা করা হবে এই ভিডিওতে HDU এর পূর্ণরূপ হচ্ছে হাই ডিপেন্ডেন্সি ইউনিট রোগীর অবস্থা বেশি খারাপ না আবার অর্থাৎ অতিরিক্ত মনিটরিং প্রয়োজন এমন অবস্থায় রোগীকে পাঠানো হয় ওয়ার্ড বা কেবিন এবং এর মাঝামাঝি যে অবস্থা সেটি হল HDU রোগীর অবস্থার পরিমাপ হয় তার ভাইটালস দেখে যেমন হার্ট রেট রক্তচাপ রক্তে অক্সিজেনের মাত্রা কার্বন ডাই অক্সাইড বেড়ে গেছে কিনা অ্যাসিডের পরিমাণ পরিমান কিরকম লবণের মাত্রা ইউরিন আউটপুট ইত্যাদি এসব যখন অস্বাভাবিক হয়ে পড়ে তখন প্রয়োজন হয় বিশেষ পর্যবেক্ষণের কিছু সার্টেন ক্রাইটেরিয়া থেকে নির্ধারণ হয় রোগীর কোন লেভেলের স্পেশাল মনিটরিং লাগবে একটা উদাহরণ দিয়ে বোঝানো যাক ধরুন কারো জ্বর হয়েছে সেই জ্বরের পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে যেমন জ্বরটা ইনফেকশন থেকে হতে পারে টাইফয়েড থেকে হতে পারে সেপসিসের কারণেও হতে পারে যদি এমন কোনো জটিল সমস্যা থেকে জ্বরটা আসে তার কারণে ভারসাম্য হারাতে পারে ভাইটালসগুলো তখন অবস্থা বুঝে পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয় রোগীকে কেবিন বা ওয়ার্ডেই রাখা হবে নাকি এইচডিউতে পাঠানো হবে এর পূর্ণরূপ হচ্ছে করোনারি কেয়ার ইউনিট মূলত হৃদরোগজনিত জরুরি অবস্থা যেমন হার্ট অ্যাট্যাক অ্যাকিউট করোনারি সিন্ড্রম সব ক্ষেত্রে রোগীকে সিসিউতে রেফার করা হয় যে ধরনের হার্ট পেশেন্টকে কেবিনে বা ওয়ার্ডে রাখলে যে কোনো মুহূর্তে হার্ট ডেটোরিয়েট করতে পারে হার্ট বন্ধ হয়ে যেতে পারে তখন তাকে সিসিইউতে রাখা হয় তবে সাথে যদি আরও কোনো জটিলতা থাকে মাল্টিপল অর্গান সাপোর্ট দরকার হয় যেমন ফুসফুস কিডনি বা ব্রেন পেশেন্টকে তখন প্রয়োজন বুঝে আইসিউতে রেফার করা হতে পারে তবে সহজ করে বললে শুধু হৃদ যন্ত্র সংক্রান্ত জটিলতার পেশেন্টদের জন্যই সিসিউ আইসিইউ এর পূর্ণরূপ হচ্ছে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট রোগীর যখন একাধিক অঙ্গের জন্য সাপোর্ট প্রয়োজন হয় সেই অবস্থার জন্য হচ্ছে আইসিইউ কোন রোগী হয়তো এইচ ডিউতে আছে কিন্তু তাও তার অবস্থার অবনতি হচ্ছে যেমন কিডনির সমস্যা এমন এক পর্যায়ে তাকে ডায়ালাইসিস করতে হচ্ছে অথবা ফুসফুস প্রয়োজন অনুযায়ী অক্সিজেন নিতে পারছে না কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বেড়ে যাচ্ছে তখন তাকে আইসিউতে নিয়ে প্রয়োজনীয় সব অঙ্গ সক্রিয় করার জন্য বাহ্যিকভাবে সাপোর্ট দেওয়ার প্রয়োজন হয় এমন নয় যে পেশেন্টকে আইসিউতে আনার আগে তাকে এইচডিউতেই থাকতে হবে পেশেন্ট সরাসরি কেবিন বা ওয়ার্ড থেকে এমনকি ইমার্জেন্সিতে অনেক সময় এমন পেশেন্ট পাওয়া যায় যাদের তৎক্ষণাৎ আইসিইউ এর সাপোর্ট প্রয়োজন হয় নতুবা তারা খুব দ্রুত মৃত্যুর মুখেও পড়তে পারেন খুব সংকটময় পরিস্থিতিতে শ্বাসযন্ত্রের কার্যক্রম সচল রাখার প্রক্রিয়া হলো ভেন্টিলেশন সাধারণ মানুষ যেটা বলে লাইফ সাপোর্ট যে پیشنটের ফুসফুস খারাপ অক্সিজেন নিতেই পারছেন না অথবা যেই পরিমাণ কার্বন ডাই অক্সাইড বেরিয়ে যাওয়া উচিত তা একেবারেই বের করতে পারছে না তখন থেকে যেই সাপোর্ট দেওয়া হয় সেটা হচ্ছে লাইফ সাপোর্ট বা ভেন্টিলেশন কিডনির সমস্যা গুরুতর হলেও চিকিৎসা দেওয়ার মতো সময়টা পাওয়া যায় কিন্তু শ্বাসযন্ত্র ঠিকভাবে কাজনা করলে চিকিৎসা শুরু করার মতো সময়টা পাওয়া যায় না মাত্র চার থেকে 8 মিনিটের মধ্যে রোগীর ব্রেন পারমানেন্টলি ড্যামেজ হওয়া শুরু করে এমন মুহূর্তে শ্বাসযন্ত্রের কার্যক্রম সচল রাখার মাধ্যমে এটি যেহেতু এটার গুরুত্ব অনেক বেশি তাই এটাকে লাইফ সাপোর্ট বলেন অনেকে